হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো ঈদ চলে গেল, অনেক দিনই হয়েছে। তো মাছ মাংস, সরি, মাছ তো খাওয়া হয় না, মাংস খাওয়া হয়। তো
মাংস আর কয়েকদিনই খাওয়া যায়,
খেতে খেতে তো আর ভালো লাগে না।
হ্যাঁ,
এই জন্য আজকে পাবদা মাছ নিয়ে আসা হলো।
মাছগুলা একদম ফ্রেশ টাটকা না?
এখানে কত কেজি?
3 কেজি বেশি।
3 কেজি, 3.5 কেজি মতো নেওয়া হয়েছে। তো কত জানি নিল কেজি?
400।
400 টাকা কেজি নিয়েছে।
500 টাকা তো দেই না, পরিচিত মশলা দেখে দিচ্ছে। এই যে দেখুন মাছগুলো একদম টাটকা ফ্রেশ মাছ।
ডিমও আছে।
হ্যাঁ, ডিম আছে। হ্যাঁ,
আমি ওখানে একটা রেখেছি, এই যে দেখুন ডিম।
একদম মুরগির এর মতো হয়েছে। এবার যে মুরগি খাবার খায় দোনা যেমন এরকম হয় একদম। আর আজকে কি করব?
আজকে রান্না করা হবে এই পাবদা মাছটা। আজকে রান্না করবে ফুপু ঝিঙা আর ধুন্দল দিয়ে।
হ্যাঁ,
তো এই যে দাঁড়ান দেখাই, ঝিঙা আর ধুন্দল নিয়ে আসা হয়েছে। এই যে এগুলো, তো এগুলো ছিলিয়ে কেটে নিব। তো রেসিপিটা সবাই ফলো করবেন, দেখবেন কিভাবে ফুপু বানায়।
এখানে
আর এই মাছগুলো সবগুলো তো আর রান্না করা যাবে না, তো সবগুলো কেটে ধুয়ে তারপর রেখে দিব।
হ্যাঁ
আর আজকে খাওয়ার জন্য অল্প কিছু রেখে দিব, এটা দিয়ে রান্না করা হবে এই সবজিগুলো দিয়ে।
রান্না করব।
তো মাছগুলো আমি এখন কেটে নেই।
আর তার সাথে হবে একটা লতা রান্না। লতাটা খেয়ে মজা। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আর যার যার ভালো লাগে লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, দেখতে থাকুন।
মাছগুলো কাটা শেষ। এখন আমি এই যে ঝিঙার সরি ধুন্দল এগুলো ইয়ে করে নিব, ছিলাই নিব। এই যে ছুলিয়ে নিচ্ছি সবগুলো। এগুলো একটু চুলাইতে কষ্ট হয়ে যায়, এগুলো যে কাটা কাটা শিরশির এর জন্য।
এই দুইটা সবজি মিক্স করে রান্না করলে অনেক সুস্বাদু হয়। আমার তো এই তরকারিটা অনেক ফেভারিট। এই যে ফুপু আজকে অনেক বড় বড় লতা এনেছে, আর এই যে কেটে নিয়েছি। তো এখন ব্রেক নিয়েছি কিছুক্ষণ, তো তারপর আবার কাটা স্টার্ট করব। তো এই যে এখন 5:30 বাজে, এখন আমরা কোথায় লাঞ্চ করব সেই জায়গায় আমরা এখন ব্রেকফাস্টের খাবার খাইতেছি,
5:30টায় আবার লাঞ্চ কে করে? লাঞ্চ তো করে মানুষ 2টার দিকে,
ওইটাই তো।
মানে বিকালের খাবার, বিকালের।
বিকালের দিকে তো নাস্তাই করে।
আমরা সকালের, দুপুরের এর নাস্তা করতেছি।
এটা ঠিক। এই যে এগুলো সিঙ্গারা, নাগেটস, তারপরে সমোসা, এগুলো আমাদের নিজের বানানো, অনেক মজা হয়েছে। এই যে সিঙ্গারা, বিফ সিঙ্গারা এটা
সবই আছে,
একদম ক্রিস্পি আর অনেক মজা।
সস
সমোসা সিঙ্গারা এত মজা হয়েছে, মানে অনেক অনেক মজা হয়েছে। ফুপুর কাছে কেমন লেগেছে?
সুপার।
এগুলো আমরা মনে হয় যে দোকান দিতে পারবো এরকম করে বানাই রাখছি ফ্রিজে, কারণ কি অবভিয়াসলি বেশি করে বানাইতে হবে। আমরা প্রত্যেক দিন এগুলো সকালে আর বিকালে ভেজে খাই। অনেক মজা হয়েছে।
সকালে আর বিকেলে তো বেশি খাওয়া যায় না। বয়সটা তো ভাববো আবার যে এরা কি রাক্ষস নাকি, এর দুই বেলা এগুলো মানুষে খায়। খাই না, যে ছেলেরে ভাজে দিলাম তো, তাই ভাবলাম যে দু একটা খাই আমরাও। এত কষ্ট করে বানাইছি, খালি পোলা মাইয়ে খাবো, আমরা খাবো না।
হ্যাঁ।
আমরা একটু খাই, মজা নেই, স্বাদটা বুঝি যে আসলে কেমন বানালাম। হ্যাঁ, ভালো হয়েছে, আপনারাও চেষ্টা করবেন এরকম, নিজেরাও খেতে পারবেন চার সাথে বাচ্চাদেরও কোনো জবাব নাই খাওয়া।
সো ভিউয়ার্স, এই যে আমাদের মাছ টাছ ধোয়া শেষ, ভেজে নিয়েছি। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা রান্না করব। তো প্রায় কি এগুলো
রাঁধুনি সস একটু দিলাম, হ্যাঁ,
রাত এখন বাজে 7টা।
একটু কালো জিরা দিব, ফ্লেভার ভালো আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন।
বিসমিল্লাহ। ফ্লেভারটা ভালো আসছে, সুন্দর আসছে। এখন দিয়ে দেবো আমি এক চামচ লবণ দিয়ে দেবো, ভরা এক চামচ লবণ দিয়ে দিলাম। এই যে ঝিঙ্গাগুলো ধুয়ে রাখছি, এই যে ধুয়ে রাখছি আমি। ওই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন আমি একটু আদা বাটা দেব, আদা রসুন আর আদা রসুন একসাথে বাটা। আর দেব আমি কাঁচামরিচ, একটু কাঁচামরিচ দিচ্ছি, আর একটু লাল মরিচ দেব আজকে। হালকা মশলা দিয়ে রান্না করব। এক চামচ হলুদ আর একটু দিলাম, অনেকগুলো সবজি। এক চামচ জিরা, ভরে ভরে এক চামচ জিরা দিলাম। এটাতে আমি গরম মশলা গরম পানি দিব একটু, দিয়ে মশলাটা কষাই নেব। এই যে দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন সবজিটি দিয়ে দেবো আমি ঢেলে। বিসমিল্লাহ।
বন্যা, বৃষ্টি সব কিছুতে সবজি, শাক সবজি এত দাম বাড়ছে।
হুম।
এই সবজি দুটি নিয়ে আসছি 200 টাকা, 120 টাকা কেজি।
বলে যে বন্যার মধ্যে এত সবজি পাবেন কই?
কেজি। হ্যাঁ, এত দাম, মানুষ খাবো কি? আলু ভর্তা খাবো, ডাল খাবো, আলু ভর্তা, আলু তো দুনিয়ার দাম, 60 টাকা 70 টাকা কেজি আলু, 160 টাকা ডজন ডিম। কি খাবো মানুষ? হাজার ঘন্টার উপরে যাব এইভাবে টাকা যদি দোকানে বাজারে বাজার খা না খাই কি করবো, বাঁচতে তো হইব। আমি এভাবে এখন কষাই নেব তরকারিগুলো।
তরকারি হয়ে গিয়েছে।
হয়ে গেছে, এখন আমি নামাবো। ধনিয়া পাতা দিতে আনতেও ভুলে গেছি, নাই ঘরেও নাই। আমি তো ভাবছি যে ঘরে আছে, কিন্তু ধনিয়া পাতাটা নেই, পুরাই গেছে দিতে দিতে। এই যে দেখুন পেট ভর্তি ডিম।